প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণির গণিত বিষয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায় শেষে একশো বারো পৃষ্ঠা থেকে অনুশীলনীর দুই নাম্বার অঙ্কের সমাধান আজকে শিখব। তো দেখো, দুই নাম্বারে কি বলা আছে, নিচের নির্দেশনা মোতাবেক বহুপদী রাশির উদাহরণ দাও। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি অঙ্ক দেওয়া আছে, সে পাঁচটি অঙ্ক সমাধান করতে হবে। এক নম্বরে বলা আছে এক চলক ত্রিমাত্রিক দ্বিপদী। দুই নম্বরে আছে এক চলক ত্রিমাত্রিক চতুর্পদী। তিন নম্বরে দেওয়া আছে দুই চলক ত্রিমাত্রিক দ্বিপদী। চার, দুই চলক ত্রিসমমাত্রিক ত্রিপদী। পাঁচ নম্বরে দেওয়া আছে চার চলক চক্রক্রমিক চতুর্মাত্রিক। তো এখানে একটা বিষয় আমাদের অবশ্যই স্মরণ করে রাখতে হবে, এখানে সবগুলার ক্ষেত্রে বলা হয়েছে চলক। তো চলকটা কি? চলককে সাধারণত বিভিন্ন অক্ষর বা প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, যেমন X, Y, Z, A, B, M, N, যে কোনো অক্ষর বা প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। আর এখানে বলা হয়েছে এক চলক, কোনো ক্ষেত্রে বলা হয়েছে দুই চলক, আবার কোনো ক্ষেত্রে বলা হয়েছে চার চলক। তো এক চলক হলো যে বহুপদী রাশিতে একটি মাত্র চলক থাকে বা অক্ষর থাকে, তাকে এক চলক বিশিষ্ট বহুপদী রাশি বলে। দুই চলক হলে দুইটি অক্ষর থাকবে বা চলক থাকবে, তাকে দুই চলক বলবে। এবং তিন চলক, চার চলক, এভাবে এক তিনটি চারটি অক্ষর বা প্রতীক থাকতে পারে। তো এটা হলো আমাদের চলক সম্পর্কে ধারণা। এবার চলে আসি মাত্রা। পদের মাত্রা একটা আছে, যেমন এখানে ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক, আবার কোনো ক্ষেত্রে ত্রিসমমাত্রিক। মাত্রিক অর্থ হলো মাত্রা। তো প্রত্যেকটি পদের চলকের সূচকের সমষ্টিকে ওই পদের মাত্রা বলে, বা পদসমূহকে গরিষ্ঠের মাত্রাকে ওই বহুপদী রাশির মাত্রা বলে। তো চলো আমরা এর সুস্পষ্ট ধারণা এই অঙ্কগুলা সমাধান করতে গেলেই আমরা বুঝতে পারবো। দুই নাম্বার প্রশ্নের সমাধান। নাম্বার এক, এক চলক ত্রিমাত্রিক দ্বিপদী রাশির উদাহরণ। তো এখানে চলক একটা থাকবে, তার মানে যে কোনো অক্ষর বা প্রতীক একটি থাকবে। এক্স ধরে নিলাম আমরা, চলকটা হচ্ছে এক্স।
আর এখানে বলা হয়েছে কি দ্বিপদী, তার মানে পদ থাকবে দুইটা, এক্স প্লাস টু ধরে নিলাম আমরা, তাহলে পদ হলো কয়টা? দুইটা, এক্স আর টু, এক্স একটা পদ আর টু একটা পদ। আর এখানে বলা হয়েছে কি ত্রিমাত্রিক, তার মানে মাত্রা থাকবে বা সূচকের পাওয়ার থাকবে থ্রি। তো মনে করো এক্স কিউব প্লাস টু, এক্সের উপর যে এক্সটা হচ্ছে চলক, তার উপরে মাত্রা আছে কত? তিন। আর এটাই হলো আমাদের এক চলক বিশিষ্ট ত্রিমাত্রিক দ্বিপদী রাশির উদাহরণ। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো এটাকে আরও অন্যভাবে লেখা যায়, তুমি এটাকে আরও ইচ্ছা করলে এভাবে লিখতে পারবে। মনে করো যে এক্সের উপর কিউব প্লাস টু এক্স, যেমন এখানে হচ্ছে তোমার চলক কিন্তু একটাই, যেহেতু বলা হয়েছে এখানে এক চলক, তাহলে চলক কত? এক্স আর এক্স, আর এক্সের উপর বা চলকের উপর যে সূচক থাকবে সেটা হচ্ছে মাত্রা, যেমন তিন। আবার এখানে হচ্ছে আমাদের টু এক্স, তো এটাও একটা পদ আর এটা একটা পদ, তাহলে এক চলক বিশিষ্ট ত্রিমাত্রিক দ্বিপদী রাশির উদাহরণ এটা। এখানে আমরা দুইটা দিলাম, তোমরা যে কোনো একটা লিখতে পারো, কারণ একটা করেই চাইছে এখানে। দুই নম্বরে আসি, এক চলক ত্রিমাত্রিক চতুর্পদী রাশির উদাহরণ। তার মানে চলক থাকবে একটা আর ত্রিমাত্রিক হবে এবং সেটা চতুর্পদী রাশি হবে। তো আমরা প্রথমত এক চলক দিয়ে চতুর্পদী মানে চারটি পদ লিখব। তো মনে করো যে আমি এটা ধরে নিলাম এক্স, কয় মাত্রিক বলা হয়েছে? ত্রিমাত্রিক, তার মানে three plus two x square plus x plus one. পদ কয়টা আছে? চতুর্পদী বলা হয়েছে, চতুর্পদী মানে পদ থাকতে হবে চারটি, তার মানে এই একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটা পদ হলো। আর এখানে কি বলা হয়েছে আবার আরেকটি ত্রিমাত্রিক, তার মানে মাত্রা থাকতে হবে তিনটি। তো দেখো এখানে মাত্রা যদি লক্ষ্য করো তো এখানে মাত্রা এক, এক্স এর উপর অর্থাৎ চলকের উপর কোনো মাত্রা নেই, তার মানে ধরে নিব আমরা এক আছে এখানে। আর এখানে ধ্রুবক সংখ্যার সাথে জিরো থাকে মাত্রা। আর এক্স এর উপর স্কোয়ার, তার মানে মাত্রা হচ্ছে টু, আর এক্স এর উপর কিউব, তার মানে মাত্রা হচ্ছে থ্রি। তো এইভাবে তুমি এক চলক ত্রিমাত্রিক দ্বিপদী রাশির উদাহরণ লিখতে পারো। এটাকে তুমি অন্যভাবেও আবার লিখতে পারো, তো আমি সেটা আর উদাহরণ দিচ্ছি না, তোমরা তোমরা তোমাদের মতো করেই তোমরা আরও বানিয়ে লিখতে পারবে।
এরপরে আমরা চলে আসি তিন নম্বরে। তিন নম্বরে বলা হয়েছে দুই চলক, তার মানে চলক দুইটা থাকতে হবে। দ্বিপদী রাশি, মানে রাশি থাকতে হবে কয়টা বা পদ থাকতে হবে কয়টা, দুইটা। তার মানে আমরা লিখব একটা এক্স প্লাস ওয়াই, আর কয় মাত্রিক বলা হয়েছে? ত্রিমাত্রিক, তার মানে মাত্রা হবে থ্রি। তো এখানে মাত্রা দিলেও হবে, না দিলেও হবে। এখানে সমমাত্রিক বলা হয়নি, সমমাত্রিক বললে পরে এই এক্স চলকের উপরও যে মাত্রা হবে ওয়াই চলকের উপরও সেই মাত্রায় দিতে হবে। আবার এটাকে এভাবে না লিখে তুমি অন্যভাবে আবার লিখতে পারো। মনে করো যে X square Y plus Y, তো মানে কি এখানে হচ্ছে তোমার চলক হচ্ছে দুইটা, তার মানে চলক কত বলা হয়েছে? দুই চলক। তো এর ক্ষেত্রে দুইটা চলক হলো, এই যে একটা চলক আর একটা চলক, দুইটা চলক। আর ত্রিমাত্রিক বলা হয়েছে, তাই এক্স এর উপর কিউব করেছি, তার মানে এক্স এর উপর সূচক হলো তিন, তাই ত্রিমাত্রিক। আর ওয়াই এর উপর কোনো মাত্রা আমরা দিই নাই, এখানে ওয়াই এর উপর মাত্রা এক, তো সর্বোচ্চ যে মাত্রা সেটাই ধরা হয় যে মাত্রাটা আসলে কত। তো সর্বোচ্চ মাত্রা হলো তিন, তাই ত্রিমাত্রিক আমরা বলতে পারবো। আর এটাকে তুমি এখানে এক্স স্কোয়ার দিয়ে সেট করেছি, সেহেতু এখানে মাত্রা হচ্ছে দুই আর ওয়াই এর উপর মাত্রা হচ্ছে এক। তো এখানে দুই আর একে যোগ করলে কত হয়? মাত্রা তিন। তো এখানেও আমাদের পদ আছে দুইটি, একটি পদ আর একটি পদ, দুইটি পদ। আবার ত্রিমাত্রিক, এই যে মাত্রা হলো দুই আর এখানে এক, তিন। দ্বিপদী রাশির উদাহরণ। তো এবার যাব আমরা চার নম্বরে। চার নম্বরটা লক্ষ্য করো, দুই চলক ত্রিসমমাত্রিক ত্রিপদী রাশির উদাহরণ। তার মানে কি চলক থাকবে কয়টা? দুইটা চলক থাকবে। তো দুইটা চলকের ক্ষেত্রে আমরা মনে করো এভাবে লিখলাম X cube plus five X Y square plus Y cube. এখানে বলা হয়েছে কি দুই চলক, তার মানে দেখো চলক কিন্তু দুইটা, তার মানে কি আমরা এখানে কি অক্ষর বা প্রতীককেই তো আমরা চলক বুঝি। তো অক্ষর কয় রকম অক্ষর আছে? এই যে এক্স আর ওয়াই আছে। তো এখানে আমরা দুইটা চলক পাইছি। আর ত্রিসমমাত্রিক বলা হয়েছে, তার মানে তিনটা যে পদ আছে ত্রিপদী বলা হয়েছে, তো পদ হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা পদ। আর ত্রিসমমাত্রিক, তো ত্রিসমমাত্রিকটা দেখে নাও, এক্স এর উপর কিউব, তার মানে মাত্রা কত তিন, এখানে ফাইভ এক্স, তার মানে এক্স এর উপর মাত্রা হচ্ছে ওয়ান ধরতে হয়, আর এখানে আছে কত দুই, এক আর দুই যোগ করলে কত পাবো আমরা তিন। আর এখানে আবার ওয়াই এর উপর কিউব, তার মানে এখানেও মাত্রা তিন, এখানেও মাত্রা এক্স এর উপর কোনো কিছু নাই মানে ওয়ান, ওয়ান আর টু যোগ করলে পরে আমরা পাবো থ্রি, তাহলে এখানেও মাত্রা থ্রি, আবার এখানেও মাত্রা থ্রি। তাহলে দুই চলক ত্রিমাত্রিক দ্বিপদী রাশির উদাহরণ। এই সব শর্তগুলাই এর ভিতরে আমরা মেনে কাজটা করেছি। তুমি আরও অন্যভাবে এটাকে সাজাইতে পারো। এরপরে আমরা চলে আসি চার নম্বরে, চার চলক চক্রক্রমিক চতুর্মাত্রিক, চতুর্মাত্রিক রাশির উদাহরণ। তো চলক থাকবে কয়টা? চারটা। তো চলক চারটে আমরা আগে লিখে নিই, এক্স ওয়াই জেড ডাব্লু, চারটা চলক ধরলাম। আর কি বলা হয়েছে? চতুর্মাত্রিক, তার মানে কি মাত্রা থাকবে কি চারটা, তার মানে কি মাত্রা হবে চার, এখানে ফোর, সবার উপরে আমরা মাত্রা চার দিয়ে দেব ফোর। আবার বলা হয়েছে কি চক্রক্রমিক, চক্রক্রমিক মানে এই যে এটাকে যদি মনে করো যে এই গোল আকারে অর্থাৎ চক্র আকারে ঘুরতে থাকে, তাহলে তুমি এই সংখ্যা বা এই অক্ষর বা চলকগুলা যদি উলটপালট করো তাহলে ওই একই রেজাল্ট দাঁড়াবে। যেমন এখানে মনে করো যে এক্স এর জায়গায় যদি আমি ওয়াই সেট করি তাহলে ওয়াই পাওয়ার ফোর হবে, ওয়াই এর জায়গাতে জেড সেট করতে পারো তাহলে জেড পাওয়ার ফোর হবে, প্লাস জেড এর জায়গা তুমি ডাব্লু সেট করতে পারো তো ডাব্লু পাওয়ার ফোর হবে। আবার এই এক্সটা তাহলে কোথায় যাবে? ডাব্লুর জায়গায় যাবে, তাহলে এক্স পাওয়ার ফোর। অর্থাৎ এই যে এটা চক্র আকারে ঘুরছে, এর মাত্রা যতই এটা ঘুরুক এর মাত্রাও ঠিক থাকবে, পদগুলাও ঠিক থাকবে, আর সেটাকে বলা হয় চক্রক্রমিক। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের দুই নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা এই দুই নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।